হ্যাঁ, আমরা যেমনটি বলছিলাম রফিক ভাইয়ের এই ফ্যাক্টরি, এটা হচ্ছে যে যেটাতে মূলত এই শুরু হয়, এটা হচ্ছে সিমেন্ট, পাথরকুচি এবং বালুর যে অ্যাশ, অর্থাৎ পাথরের বালি, এই বালু দিয়ে মূলত এই ব্লকগুলো তৈরি হচ্ছে। এই ব্লকগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই যে কারখানা, এই কারখানা চতুর্পাশ দিয়ে ব্লক আর ব্লক, একদম সাজানো গোছানো একটি কারখানা। আর এখানে যে ব্লকগুলো তৈরি হয়েছে এগুলো আজকেই তৈরি হয়েছে, এটা শুকানোর কাজ চলছে। এবং এই ব্লক যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু এই রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। রফিক ভাইয়ের ঠিকানাটি হচ্ছে খানখানা খানখানাপুর বাজারের শ্যাম বাজার যে বাজারটি সেখানে, অর্থাৎ রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর ইউনিয়নের শ্যামবাজার শ্যামবাজারের নয় নং ওয়ার্ডে এটা অবস্থিত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাজানো গোছানো বাগানের মতো এই এই কারখানাটি। এটি এই এই পাশটাই আপনারা লক্ষ্য করেছেন যে নতুন নতুন ব্লক সাজানো হয়েছে, আর এই পাশটায় কিন্তু এই শক্ত ব্লকগুলো আবার এখানে এনে রাখা হয়েছে, এইটাও কিন্তু শুকানো হচ্ছে। অর্থাৎ এখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগই নাই। এখানে আপনার যে ন্যায্য টাকা দিয়ে কিনছেন, অর্থাৎ আপনার কষ্টের অর্জিত যে টাকা দিয়ে কিনছেন, এইখানে আপনি কিন্তু শক্ত ব্লকই সম্পূর্ণ পাবেন। তো সবকিছু মিলে এটা যে শক্তিশালী ব্লক, সত্যিই বিশ্বাস করেন, আমরা কিন্তু পরীক্ষা করেছি মাটির ইটের সাথে, এখানে আমরা জাতা দিয়ে পরীক্ষা করেছি, আমরা দেখেছি যে মাটির ইট ভেঙে গেছে কিন্তু এই ব্লকগুলো ভাঙে নেই। এই ব্লকগুলো যে এত শক্তিশালী ব্লক, এবং এই ব্লকের আমরা যখনই আসি মানে আমাদেরই ভালো লাগে, প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো প্রোডাক্ট। এখানে তাকালে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয় যে চতুর্পাশ দিয়ে যেমন ভাবে সমান এবং উপরে এই ফাঁকাগুলো দেওয়া হয়েছে, সাইক্লোন বলেন, ঘূর্ণিঝড় বলেন, এই আর্দ্রতা কিন্তু এর এই ভিতরটা যখন সংঘর্ষ হবে এই এটা কিন্তু ধরে রাখবে, তো এটা আর ভাঙবে না। এটা দিয়ে যদি আপনারা বাড়ি তৈরি করেন, বিশ্বাস করেন যে কটা বাড়ি দেখেছি আমরা, বাড়ির মালিকরাই কিন্তু বলেছে যে তাদের খরচ তিন ভাগের এক ভাগ কম হয়েছে। অর্থাৎ মাটির তৈরি যে ইট, পোড়া মাটির তৈরি যে ইট, এটা এটার থেকে এই ব্লকের ইট দিয়ে যদি বাড়ি বানাই তাহলে তিন ভাগের এক ভাগই কমে যায় খরচ। তো সবকিছু মিলে এই যে আমাদের কষ্টে অর্জিত টাকা, তাহলে কেন আমরা বেশি খরচ করব। আসল কথা যদি আমরা বলি যে দূর প্রবাসে, অর্থাৎ বিদেশে কিন্তু এই মাটির তৈরি ইট নেই, এই মাটির তৈরি ইট নেই বিদেশে, শুধু এই ব্লক আর ব্লক। তাহলে আমরা উন্নত বিশ্বের সাথে কেন তাল মিলিয়ে চলবো না? আমরা চাই যে উন্নত বিশ্ব কি করছে এগুলো ফলো করে আমরাও এগিয়ে যেতে চাই। সবকিছু মিলে যারা নতুন বাড়ি তৈরি করবেন এবং সরকারিভাবেও নতুন অনেক কাজ হচ্ছে এই ব্লকের ব্লকের ইট দিয়ে, যেটি আমরা অনেক আগে দেখিয়েছি যে অনেক ইউনি ব্লকের রাস্তাও হচ্ছে। তো সবকিছু মিলে আমরা চাই যে আপনারা আপনাদের যে কষ্টের অর্জিত টাকা দিয়ে বাড়ি তৈরি করবেন, অবশ্যই অবশ্যই সিমেন্ট এবং কংক্রিটের তৈরি ইট দিয়ে বাড়ি করবেন।